আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা বেফাকুল মাদারিসিল আরাবিয়া অর্থাৎ কওমি মাদ্রাসার যে শিক্ষা বোর্ড আছে, বিশেষ করে ঢাকা বোর্ডের যে বইগুলো, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব সেই বইগুলো দেখানোর জন্য। প্রথমে আমরা শুরু করতেছি শিশু শ্রেণীর বই। উল্লেখ্য যে এবছর বইয়ের ভিতরগত এবং বাহিরের কভার পেজ পরিবর্তন করা হয়েছে এবং গত বছরগুলোর তুলনায় এবছরের যে বইগুলো আছে আলহামদুলিল্লাহ এগুলো ভিতরগতভাবে পড়াশোনার মান এবং সব কিছু মিলিয়ে প্রিন্টিং, গ্রাফিক্স, বইয়ের ভিতরগত লেখা প্রত্যেকটি বইতে আলহামদুলিল্লাহ অন্যান্য বছরের তুলনায় সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে আমার হাতে প্রথমে শিশু শ্রেণীর বাংলা বই। এটার ভিতরগত আমরা আপনাদেরকে যদি একটু দেখাই, ভিতরের ছবিগুলো, প্রিন্টিং এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং বইয়ের পৃষ্ঠাও গত বছরের তুলনায় বাড়ছে এবং ভিতরে প্রত্যেকটা জিনিসের আলোচনার সাথে, বর্ণনার সাথে কিন্তু আলাদা আলাদাভাবে ছবি দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখাবো হচ্ছে শিশু শ্রেণীর গণিত বইয়ের যে পরিবর্তন আসছে, এটা হচ্ছে কভার পেজ, অনেক সুন্দর গ্রাফিক্যালি ডিজাইন করা হয়েছে। কভার পেজটা অনেক সুন্দর এবং ভিতরে অন্যান্য বছরের তুলনায় বিশেষ করে যে ছবিগুলো এবং লেখাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরপর আমরা দেখাবো শিশু শ্রেণীর হচ্ছে ইংলিশ বই। এটা হচ্ছে শিশু শ্রেণীর ইংলিশ বই। সবগুলো বই কিন্তু পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ গত বছরে কিন্তু এই বইগুলো এরকম ছিল না। তো আলহামদুলিল্লাহ ভিতরের ইংলিশ যে পড়াগুলো আমরা দেখলাম, পড়াগুলো অনেক সুন্দর এবং ভিতরে যে যে বিষয়ের নাম আসছে ওই বিষয়ের ছবি কিন্তু সুন্দর করে এখানে রঙিন ঝকঝকে সুন্দর পেজে কিন্তু এটা তুলে ধরা হয়েছে। এরপরে আমরা আপনাদের দেখাবো হচ্ছে প্রথম শ্রেণীর বাংলা বই। এটা হচ্ছে প্রথম শ্রেণীর বাংলা বই। তো মূল কথা হচ্ছে সবগুলো বইয়ের কভার পেজ পরিবর্তন এবং ভিতরগত পড়ার মানটা আরও সুন্দর করা হয়েছে। বিশেষ করে যে ফটোগুলো দেওয়া হয়েছে, গ্রাফিক্যালি যে পিকচারগুলো আছে, এগুলো কিন্তু খুব সুন্দর করে বর্ণনা করেছে এবং পেজগুলো কিন্তু সুন্দর এবং এর যে ছবিগুলো দেওয়া হয়েছে কালারফুল পিকচারগুলো কিন্তু অনেক সুন্দর, পরিষ্কার হয়েছে, ঝকঝকে হয়েছে। এরপর আমরা দেখাচ্ছি ক্লাস ওয়ানের হচ্ছে গণিত বই। এটা হচ্ছে প্রথম শ্রেণীর গণিত বইয়ের কভার পেজ। আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি ক্লাস ওয়ানের ইংরেজি বই। এটা হচ্ছে কভার পেজ। দেন আমরা চলে যাচ্ছি ক্লাস টুতে। এটা হচ্ছে ক্লাস টু এর বাংলা বই। দেখেন কত সুন্দর গ্রাফিক্যালি ডিজাইন করা হয়েছে বইগুলো এবং এর প্রিন্টিং, কালার প্রিন্টিংগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। এরপর আমরা দেখাচ্ছি ক্লাস টু এর গণিত বই। এটা হচ্ছে ক্লাস টু এর গণিত বই। এরপর আমরা দেখাচ্ছি ক্লাস টু এর ইংরেজি বই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লাস টু এর ইংরেজি বই।
তারপর আমরা দেখাচ্ছি ক্লাস 2 এর ভূগোল ও সমাজ। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ভূগোল ও সমাজ বই। তারপর আমরা চলে যাচ্ছি তৃতীয় শ্রেণীতে। এটা হচ্ছে ক্লাস 3-র বাংলা বই। এরপরে আমরা দেখাচ্ছি ক্লাস 3-র গণিত বইটা। আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এর হচ্ছে পেজ অনেক বেশি, সুতরাং বুঝতে পারতেছেন পড়ার মান এবং এটার কাঠামো অনেক সুন্দর হয়েছে এবং মানসম্মত হয়েছে। তারপর আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ইংলিশ বই। এটা আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় বইটা মোটা করা হয়েছে এবং অনেক নতুন নতুন পড়া এখানে সংযুক্ত হয়েছে। আশা করছি বাচ্চারা পূর্বের তুলনায় আরও ভালো এবং নতুন কিছু বেশি কিছু এখান থেকে শিখতে পারবে। এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর ইতিহাস বই, ক্লাস 3-র ইতিহাস বই। তারপর আমরা দেখাচ্ছি ক্লাস 3-র ভূগোল ও সমাজ। এই বইটাও গত বছরের তুলনায় যথেষ্ট মোটা করা হয়েছে এবং ভিতরে এর রং, ছবি এবং যে আলোচনা দেখতে পাচ্ছি এখানে একেবারে ঝকঝকা পরিষ্কার করে কিন্তু আলোচনা করা হয়েছে। প্রত্যেকটি বিষয় সম্পর্কে আলাদা আলাদাভাবে এখানে ধরে ধরে আলোচনা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ মূল কথা যেটি আসলে বলতে চাচ্ছিলাম, বিগত 4-5 বছর আমরা এত সুন্দর বই হাতে পাইনি। ধন্যবাদ জানাচ্ছি বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের যারা বই সম্পাদনা কমিটি রয়েছেন, সম্পাদনা পরিষদ রয়েছেন এবং যারা বিশেষ করে আমি বলতে চাই যে প্রত্যেকটি বিষয়ের নামের সাথে যে ছবির যে একটা মিলকরণ, ম্যাচিং যে জিনিসটা, অর্থাৎ যে বিষয়ের আলোচনা হচ্ছে ওই বিষয়ের ওই বস্তুগুলোর ওই জিনিসগুলোর ছবি সুন্দরভাবে কালার প্রিন্টিং করা হয়েছে এবং এই প্রিন্টিংগুলো ঝকঝকে এবং ছবিগুলো পরিষ্কার আসছে, একদম ক্লিয়ার, যেটা আমরা এইচডি ডেফিনেশনে দেখি। তো আলহামদুলিল্লাহ বেফাক বোর্ডের যারা কর্ণধার আছেন, যারা নীতি নির্ধারক আছেন, যারা সম্পাদনা কমিটি রয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি মাদ্রাসার ছাত্র এখন সময় উপযোগী শিক্ষা গ্রহণ করে যুগের সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগোতে পারবে এবং ভবিষ্যতে তারা স্বশিক্ষায় শিক্ষিত হয়ে এবং একাডেমিক শিক্ষায় নিজেকে উজ্জীবিত করে দেশ এবং দশের খেদমত করতে পারবে, সেবা করতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং সর্বশেষ বেফাকুল মাদারিসিল আরাবিয়া কওমি যে শিক্ষা বোর্ড রয়েছে এটাকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং এই পরিবর্তনের জন্য তাদের শুকরিয়া আদায় করতেছি। তাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।